হর হর মহাদেব। তো আজকে ইন্দ্রজিৎ থটসের এই ভিডিওতে কোনো সিনেমার আপডেট আসবে না। আজকে যে আপডেটটা আসছে এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। শেওড়াফুলি থেকে পায়ে হেঁটে তারকেশ্বর যাব বাবার মাথায় জল ঢালতে। জানি না উপরওয়ালা আছে, বাবা ঠিক আছেন, আমাকে নিয়ে যাবেন। মহৎ উদ্দেশ্যে আমি একটু পরেই বেরিয়ে পড়বো। জাস্ট স্নান করেই এলাম। আমার ট্রেন আছে সকাল ছটায় ট্রেন আছে হলদিয়া থেকে। তো হলদিয়া থেকে যাব হাওড়াতে, হাওড়া থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমি যাবো শেওড়াফুলিতে। জল তুলে আমি পায়ে হেঁটে যাব তারকেশ্বর এবং পৌঁছাবো ভোর পাঁচটার দিকে। তো পুরো এই ভিডিওটা দেখুন, পুরো লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাকে সাপোর্ট করুন অবশ্যই। হলদিয়া থেকে ট্রেন ধরে আমরা চলে গেলাম হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশন থেকে আমরা চলে গেলাম শেওড়াফুলি স্টেশনে। তো এখানেই আমরা জল তুলবো। এটা হলো শেওড়াফুলি জংশন, শেওড়াফুলি স্টেশন। তারপরে চলে গেলাম যেখানে ঘট বিক্রি হচ্ছে, এখানে ঘট পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, আমরা জল তুলে নিয়ে যাব। তো সেই মতো আমরা চলে গেলাম সবাই মিলে শেওড়াফুলির ঘাটে। এখানে আমরা জল তুলবো। কত মানুষ এসছে দেখুন, কত মানুষ, মানে আজকে সবাই যাবে তারকেশ্বর। অনেকে জল তুলে নিয়ে চলে যাচ্ছে, অনেকে জল তুলতে যাচ্ছে, সেই মতো আমরাও যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সঙ্গে থাকবেন। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে ইন্দ্রজিৎ থটসের একটা নতুন ব্লগ।
अबे जल्दी बोल, कल सुबह।
শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাচ্ছি জল ঢালতে। তো আমার টিম আছে ছ সাতজন আছে টোটাল। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যাচ্ছি এখন পুরো তারকেশ্বর, ওখানে জল ঢালবো। সো ফার্স্ট টাইম এটা আমার, কোনো বছর যাইনি, তো অনেক বছর থেকে যাওয়ার খুব ইচ্ছা ছিল। তো এখন হাঁটতে হবে পুরো। রাত্রেবেলা মনে হচ্ছে পৌঁছাবো, রাত তিনটা সাড়ে তিনটার সময়। দেখা যাক, ভগবানের ভগবান আছেন, উনি সব দেখবেন। ফার্স্ট টাইম যাচ্ছি, তো পুরো ব্লগটা দেখুন, সঙ্গে থাকুন। এটা হলো ডাকাতকালী টেম্পল। এখানে প্রথমে জল ঢালা হবে, সেই মতো আমরা সবাই জল ঢালছি। আমরা ডাকাতকালী টেম্পল থেকে অনেকটাই এগিয়ে এসেছি। তো এখানে একটা মাইল ফলক দেখা যাচ্ছে। ফুরফুরা হচ্ছে ষোলো কিলোমিটার, তারকেশ্বর বাইশ কিলোমিটার এবং চাঁপাডাঙ্গা হচ্ছে আঠাশ কিলোমিটার। তো হাঁটতে হাঁটতে আমরা সবাই চলে যাচ্ছি তারকেশ্বর যাওয়ার জন্য। হর হর মহাদেব। যাচ্ছি তারকেশ্বর, তো শেওড়াফুলি থেকে জল নিয়ে চলো। চলে এসেছি হাঁটতে হাঁটতে কাশী বিশ্বনাথ টেম্পল। এখানে আমরা দ্বিতীয় জল ঢালবো।
চলে এসেছি তারকেশ্বর ধামের প্রথম গেট, মেন গেট। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখুন। সো কথা বলার মুডে একদম নেই। পুরো তারকেশ্বরের গেটে আমরা ঢুকে গেছি। এখনো আধ ঘন্টা, মানে প্রায় তিন কিলোমিটার। ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখো। এখনো Tarakeswar Dham ঢুকিনি। এবং যদি চ্যানেলে নতুন হও তাহলে একটু সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক শেয়ার অবশ্যই। এখন বাজে রাত তিনটে। লোকনাথ টেম্পল যাচ্ছে মানুষ জল ঢালতে।
এটা হলো তারকেশ্বর ধামের সেকেন্ড গেট। অলরেডি চলে এসেছি, ভোরও এসেছে, কত মানুষ দেখুন যাচ্ছে। আমিও সেই মতো লাইনে দাঁড়িয়েছি। কত বড় লাইন ছিল, কোনো কিছুই মনে হয়নি, বাবার ইচ্ছাই সব কিছু। তো কত দোকান দেখুন, কত জিনিসপত্র নিয়ে বসে আছে, কি ভালো লাগছে দেখতে। এবং আমার বন্ধুদের সাথে লাইনে দাঁড়িয়ে সেলফি ভিডিও নিচ্ছি, তারাও একটু স্মাইল করে নিচ্ছে। এবং একজন বাচ্চা ছেলে তার বাবার কোলে এসেছে এবং বাবা শিব ঠাকুরকে দেখা যাচ্ছে। মেন গেট, এটাই হলো মেন গেট। আর একটু পরেই জল ঢালা। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে দেখতে, একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আমিও একটা ভার নিয়ে সেলফি ভিডিও আকারে আপনাদের সামনে দেখালাম। তো তো ভালো লাগছে। এবারে ঢুকবো জল ঢালতে। তো কিছু ছবি তুলেছিলাম। ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বাই।